নমস্কার বন্ধুরা, BANGLA BONDHU SAJAL চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা শব্দার্থ পরিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করব। ব্যাকরণের এই টপিকটি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শব্দ দিয়ে দেওয়া হয়, দিয়ে করে আমাদেরকে চিনতে হয় যে শব্দার্থ পরিবর্তনের কোন ধারার অন্তর্গত শব্দটি। ফলে আমাদেরকে প্রত্যেকটি ধারা ভালোভাবে বুঝতে হবে, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো কোন শব্দটি কোন ধারার অন্তর্ভুক্ত। চলুন তাহলে শুরু করা যাক। সময়ের সঙ্গে সঙ্গে ভাষার অন্যান্য উপাদানের মতো শব্দের অর্থ কি হয়, আস্তে আস্তে পরিবর্তিত হয়। শব্দের অর্থ চিরকাল একরকম থাকে না। আর এই সময়ের সঙ্গে সঙ্গে শব্দের অর্থ পরিবর্তনের যে প্রক্রিয়া, তাকে আমরা বলি শব্দার্থ পরিবর্তন। শব্দার্থ পরিবর্তনের প্রধান তিনটি ধারা আছে এবং অপ্রধান দুটি ধারা আছে। প্রধান ধারাগুলি হলো শব্দার্থের প্রসার বা বিস্তার, শব্দার্থের সংকোচ, শব্দার্থের সংশ্লেষ বা অর্থ সংক্রম। আর অপ্রধান ধারাগুলি হলো শব্দার্থের উৎকর্ষ বা উন্নতি, শব্দার্থের অপকর্ষ বা অবনতি। এরপর এই পাঁচটা ধারা সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। প্রথমে আমরা জেনে নেব শব্দার্থের প্রসার সম্পর্কে। শব্দার্থের প্রসার এর সংজ্ঞা জানার আগে আমরা দুটো উদাহরণ নিয়েছি, সেই উদাহরণগুলো সম্পর্কে জানবো, দিয়ে করে আমরা সংজ্ঞাতে প্রবেশ করব। প্রথমে একটি উদাহরণ নেওয়া হয়েছে গাং শব্দটি। গাং শব্দের আদি অর্থ হলো গঙ্গা নদী। তাহলে গাং শব্দের আদি অর্থ হচ্ছে গঙ্গা নদী। কিন্তু বর্তমানে গাং বলতে শুধু গঙ্গা নদীকে বোঝায় না, যে কোনো নদীকেই বোঝায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি গাং শব্দের আদি অর্থ ছিল গঙ্গা নদী, বর্তমান অর্থ যে কোনো নদী। অর্থাৎ কি হচ্ছে, একটা শব্দের অর্থের প্রসার ঘটছে। আগে একটা অর্থে প্রযুক্ত হতো, এখন অনেক অর্থে প্রযুক্ত হয়। দ্বিতীয় যে উদাহরণটা নিয়েছি সেখানে দেখতে পাচ্ছি কুমোর শব্দ। এই কুমোর শব্দের আদি অর্থ হচ্ছে মাটির কলসি যিনি তৈরি করেন। তাহলে কুমোর শব্দের আদি অর্থ যিনি মাটির কলসি তৈরি করেন। কিন্তু বর্তমানে কুমোর শব্দের অর্থ হলো যে শুধুমাত্র মাটির কলসি তৈরি করেন তিনি তাই নয়, যে কোনো মাটির জিনিস যিনি তৈরি করেন তাকে আমরা বলি কুমোর। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে একটা শব্দের অর্থ পূর্বের তুলনায় বর্তমানে প্রসারিত হচ্ছে। তাহলে শব্দার্থের প্রসার কাকে বলে? যদি কোনো শব্দ প্রথমে কোনো সংকীর্ণ ভাব বা সীমাবদ্ধ বস্তুকে বোঝায় এবং কিছুকাল পরে ব্যাপক ভাব বা অধিকতর বস্তুকে বোঝায়, তবে সেই প্রক্রিয়াকে আমরা বলি শব্দার্থের প্রসার বা শব্দার্থের বিস্তার। তাহলে আগে কোনো সংকীর্ণ ভাব বা বস্তু, আর এখন কি হচ্ছে, প্রসারিত কোনো ভাব বা বস্তুকে বোঝানো হচ্ছে। যেমন আমরা দেখতে পেলাম গাং এবং কুমোর শব্দের মধ্য দিয়ে। এরপর আমরা শব্দার্থের সংকোচ সম্পর্কে জানব। প্রথম উদাহরণ নিয়েছি অন্ন শব্দ। অন্ন শব্দের আদি অর্থ হলো খাদ্য।
কিন্তু বর্তমানে অন্ন শব্দের অর্থ হলো ভাত। তাহলে অন্ন শব্দের আদি অর্থ হচ্ছে যে কোনো খাদ্য, যে কোনো খাদ্যকে অন্ন বলা হতো। কিন্তু বর্তমানে অন্ন শব্দের অর্থ হয়েছে সংকোচের ফলে শুধুমাত্র ভাত। তাহলে আগে যে কোনো খাবার, এখন শুধুমাত্র ভাতকে বোঝানো হচ্ছে, অর্থাৎ অর্থের সংকোচ ঘটেছে। আরেকটি উদাহরণ দেখতে পাচ্ছি আমরা, মৃগ। মৃগ শব্দের আদি অর্থ হলো যে কোনো পশুকে মৃগ বলা হতো, কিন্তু বর্তমানে মৃগ শব্দের অর্থের সংকোচনের ফলে হয়েছে শুধুমাত্র হরিণকে মৃগ বলা হয়। তাহলে এখানেও দেখতে পাচ্ছি যে মৃগ শব্দটার আদি অর্থ হচ্ছে যে কোনো পশু, আর এখন শুধুমাত্র হরিণকে বোঝানো হয়, অর্থাৎ অর্থের সংকোচ ঘটেছে। তাহলে অর্থের সংকোচ বা শব্দার্থের সংকোচ কাকে বলে? প্রথমে কোনো শব্দের অর্থ যদি একাধিক বস্তু বা ব্যাপক ভাবকে বোঝায়, তাহলে প্রথমে একাধিক বস্তু বা ব্যাপক ভাবকে বোঝাবে, এবং কিছুকাল পরে যদি তার অর্থ একাধিক বস্তু বা ব্যাপক ভাবকে না বুঝিয়ে একটি মাত্র ভাব বা বস্তুকে বোঝায়, তবে সেই প্রক্রিয়াকে আমরা বলি শব্দার্থের সংকোচ। তাহলে আগে একাধিক বস্তু বা ব্যাপক ভাব, আর এখন শুধুমাত্র একটি মাত্র ভাব বা বস্তুকে বোঝাবে। যেমন আমরা দেখতে পেলাম অন্নের ক্ষেত্রে এখন শুধুমাত্র ভাতকে বোঝায়, মৃগর ক্ষেত্রে এখন শুধুমাত্র হরিণকে বোঝায়। এরপর আমরা জানবো শব্দার্থের রূপান্তর সম্পর্কে। শব্দার্থের রূপান্তরের প্রথম উদাহরণ সন্দেশ শব্দ। সন্দেশ শব্দের আদি অর্থ ছিল বার্তা বা খবর। সন্দেশ মানে হচ্ছে খবর বা বার্তা, কিন্তু এখন শব্দার্থের রূপান্তরের ফলে এর অর্থ দাঁড়িয়েছে মিষ্টান্ন বিশেষ, এক ধরনের মিষ্টিকে আমরা সন্দেশ বলি। তাহলে আগের তুলনায় এখন শব্দের অর্থ কি হচ্ছে? পুরোপুরি বদলে যাচ্ছে। আগের অর্থের সঙ্গে এখনের অর্থের কোনো মিল আমরা খুঁজে পাচ্ছি না। দ্বিতীয় উদাহরণ নিয়েছি গবাক্ষ। গবাক্ষ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বা আদি অর্থ হলো গরুর চোখ। তাহলে গবাক্ষ শব্দের আদি অর্থ হচ্ছে গরুর চোখ, কিন্তু এখন গবাক্ষ শব্দের অর্থ হলো জানালা। তাহলে আগে হচ্ছে গরুর চোখ আর এখন হচ্ছে জানালা। পুরোপুরি শব্দের অর্থ কি হচ্ছে? বদলে গেছে। পুরোপুরি বদলে যাওয়ার জন্য তাকে আমরা বলছি শব্দার্থের রূপান্তর। তাহলে সংজ্ঞা কিরকম? কোন শব্দের অর্থ পরিবর্তন হতে হতে এমন নতুন অর্থ দাঁড়ায় যে মূল অর্থের সঙ্গে তার যোগ সহজে পাওয়া যায় না। তাহলে পরিবর্তন হতে হতে আদি যে অর্থ ছিল এবং বর্তমান যে অর্থ, তাদের মধ্যে কোনো যোগ খুঁজে পাওয়া যায় না। এই ধরনের পরিবর্তনকে আমরা বলছি অর্থের সংক্রম, অর্থের সংশ্লেষ বা শব্দার্থের রূপান্তর। আদি অর্থের সঙ্গে বর্তমান অর্থের কোনো যোগ থাকবে না, যেমন সন্দেশের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম বা গবাক্ষের ক্ষেত্রে দেখতে পেলাম। চার নম্বর ধারা শব্দার্থের উৎকর্ষ। প্রথম উদাহরণ নিয়েছি মন্দির শব্দটি। মন্দির শব্দের আদি অর্থ হলো যে কোনো গৃহকে মন্দির বলা হতো, কিন্তু এখন মন্দির শব্দের অর্থ দাঁড়িয়েছে দেবালয়, অর্থাৎ দেবতাদের থাকার স্থান। তাহলে আগের অর্থ হচ্ছে যে কোনো গৃহকেই মন্দির বলা হতো, কিন্তু এখন তার উৎকর্ষতা ঘটেছে বা উন্নতি ঘটেছে এবং তার অর্থ দাঁড়িয়েছে যে কোনো গৃহ নয়, বরঞ্চ দেবতাদের থাকার জায়গা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শব্দার্থের উৎকর্ষতা ঘটেছে। আরেকটা উদাহরণ নিয়েছি ভোগ শব্দটি। ভোগ শব্দের আদি অর্থ হলো উপভোগ বা খাদ্য সামগ্রী, তাকে আমরা বলতাম ভোগ। কিন্তু এখন তার উৎকর্ষতা ঘটে ভোগ বলতে আমরা বুঝি দেবতার উদ্দেশ্যে নিবেদিত প্রসাদ। তাহলে আগে ভোগ বলতে খাদ্য সামগ্রীকে বলা হতো, আর এখন ভোগ বলতে আমরা বুঝি দেবতার উদ্দেশ্যে যা দেওয়া হয় তাকে আমরা বলি ভোগ। তাহলে শব্দার্থের উন্নতি ঘটেছে। শব্দার্থের উৎকর্ষ তাহলে কাকে বলে? কোন শব্দের অর্থ যদি এমনভাবে পরিবর্তিত হয় যে শব্দটিতে প্রথমে যে ভাব বা বস্তুকে বোঝাতো, তাহলে প্রথমে যে ভাব বা বস্তুকে বোঝাতো তার চেয়ে পরে কি হবে? সম্মানিত বা আদৃত ভাব বা বস্তুকে বোঝায়। আগে শুধুমাত্র হচ্ছে যে কোনো গৃহকেই বলা হতো মন্দির, এখন মন্দির বলতে আমরা বুঝি দেবতাদের থাকার জায়গা। তাহলে আদৃত বা সম্মানিত অর্থে প্রযুক্ত হচ্ছে কোন একটি শব্দের অর্থ, তখন তাকে আমরা বলছি শব্দার্থের উৎকর্ষ বা উন্নতি। এরপরে আমরা জানব শব্দার্থের অপকর্ষ। অপকর্ষের প্রথম উদাহরণ ঝি শব্দটি। ঝি শব্দের আদি অর্থ ছিল কন্যা, কিন্তু এখন ঝি শব্দের অপকর্ষ ঘটেছে, তার অর্থ দাঁড়িয়েছে কাজের মেয়ে বা দাসী। আগে অর্থ ছিল, ঝি শব্দের অর্থ হলো কন্যা, কিন্তু এখন তার অবনতি ঘটেছে অর্থের এবং তার অর্থ দাঁড়িয়েছে কাজের মেয়ে বা দাসী। পরের উদাহরণ মহাজন। মহাজন শব্দের আদি অর্থ হলো মহৎজন, মহান মানুষকে মহাজন বলা হতো, কিন্তু বর্তমানে মহাজন বলতে বুঝি আমরা সুদখোর ব্যক্তিকে। তাহলে আগে মহৎ ব্যক্তি, এখন সুদখোর ব্যক্তি, অর্থের কি হয়েছে? অবনতি ঘটেছে। তার জন্য এটাকে আমরা বলছি শব্দার্থের অপকর্ষ বা শব্দার্থের অবনতি। শব্দার্থের অপকর্ষ কাকে বলে? কোন শব্দের অর্থ পরিবর্তনের ফলে যদি এমন হয় যে শব্দটিতে পূর্বের তুলনায় কোনো হেয় বা তুচ্ছ বিষয়কে বোঝানো হয়, তাহলে পূর্বে যে অর্থে প্রযুক্ত হতো বর্তমানে তার থেকে তুচ্ছ অর্থে যদি প্রযুক্ত হয়, তখন তাকে আমরা বলবো অর্থের অবনতি বা শব্দার্থের অপকর্ষ। যেমন আমরা দেখতে পাচ্ছিলাম ঝি শব্দটিতে আগে কন্যা অর্থে প্রযুক্ত হতো, এখন কাজের মেয়ে বা দাসী অর্থে প্রযুক্ত হয়। তাহলে বন্ধুরা, আমরা শব্দার্থ পরিবর্তনের পাঁচটি ধারা সম্পর্কে জানলাম: শব্দার্থের সংকোচ, শব্দার্থের প্রসার, শব্দার্থের রূপান্তর, শব্দার্থের উৎকর্ষ এবং অপকর্ষ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।